গত ভিডিওতে আমাকে এক ভাই কমেন্টের মাধ্যমে জানিয়েছেন ডিজিটাল লাইটিং বোর্ড কিভাবে তৈরি করতে হয়। তো আজকে আপনাদেরকে শুধু ডিজিটাল লাইটিং বোর্ডের বিষয়ে কিছু ধারণা দিব। তো এই যে দেখতে পাচ্ছেন যে ডিজিটাল লাইটিং বোর্ডটি, এগুলো কিন্তু আলাদা আলাদা এক একটা করে সার্কিট পাওয়া যায়। তো এই সার্কিটের মাধ্যমে ফ্রেম দিয়ে লাইটিং বোর্ডগুলো তৈরি করে প্রোগ্রামের মাধ্যমে আপনি যে লেখাটাকে ডিজিটাল আকারে বা অক্ষরটাকে আপনি যে কোনো সিস্টেমে বা যে কোনো ভাবে লেখাটাকে সেটিং করবেন, ঠিক ওইভাবেই লেখাটা আপনার মুভমেন্ট করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখাটা এটা এক স্থান থেকে অন্য স্থানে মুভমেন্ট করছে এবং বিভিন্ন তারকা ফুল দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু প্রোগ্রামের মাধ্যমে সেটিং করা হয়। তো এই ধরনের অসংখ্য ভিডিও আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের lighting board, electric board, sign board, digital board সকল ধরনের ভিডিও দেওয়া আছে। আপনারা কিন্তু ভিডিও দেখেও কাজগুলো শিখতে পারেন এবং ধারণা নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আজকের যে বিষয়টা বলতেছিলাম ইলেকট্রিক লাইটিং বোর্ড। তো এখানে যে ডিজিটাল লাইটিং বোর্ডগুলো, এগুলো কিন্তু যারা তৈরি করে তেমন কোনো কঠিন বিষয় না। মূল বিষয় হলো আপনার প্রোগ্রামটা জানতে হবে, প্রোগ্রামে সেটিং করা শিখতে হবে। তো মূলত প্রোগ্রামে সেটিং জানলে এই যে সার্কিটগুলো কিনতে পাওয়া যায়। তো অনেকেই এগুলা তৈরি করতে চান, তৈরি করতে চাইলে এই যে দেখতে পাচ্ছেন যে ঠিকানা, এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন এবং কথা বলে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে ঘড়ি, বিভিন্ন ধরনের নাম, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের, বিভিন্ন দোকানের যে লাইটিং বোর্ডগুলো, এগুলো কিন্তু এখানে তৈরি করা হয়। তো আপনার ডিজাইন অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু আমাদের সাথে বা এই দোকানের সাথে যোগাযোগ করে কাজগুলো করতে পারেন। তো এখানে যে ইলেকট্রিক লাইটিং বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অর্ডারই। তো এখানে প্রত্যেকটা কাজই কিন্তু অর্ডারই। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাজগুলো কিন্তু ডিজাইনগুলো দেখে বা অথবা মন মতো ডিজাইন তৈরি করেও কিন্তু লাইটিং বোর্ড তৈরি করতে পারেন। তো আজকের ভিডিও তো মূলত দেখানোর চেষ্টা করেছি বা একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি কিভাবে এই লাইটগুলো তৈরি করতে হয়।